দুনিয়ায় সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিসের নাম কি জানেন? যেটা ছাড়া দুনিয়ায় আপনি চলতে পারবেন না, যেটা ছাড়া কেউ আপনার পাশে থাকবে না, যেটা ছাড়া আপনি কাউকেই পাশে পাবেন না কখনো, সেটা আপন বলেন পর বলেন যেই বলেন, সেই জিনিসটার নাম হচ্ছে টাকা। টাকা ছাড়া কেউ কারোর পাশে থাকে না। আপনার টাকা আছে তো আপনি সবাইকে পাবেন, আত্মীয় স্বজন সবাইকে পাবেন। আপন মানুষও পর হয়ে যায় যদি টাকা না থাকে। টাকা এমনই একটা জিনিস যে দুনিয়ায় চলতে গেলে টাকার প্রয়োজন আছে, অনেক টাকার প্রয়োজন, মানে অনেকটাই টাকার প্রয়োজন। যেমন ধরেন যাদের বেশি টাকা আছে তারা কিন্তু দেখেন টেনশনে ঘুমাইতে পারে না রাত্রে, যে এত টাকা কোথায় রাখবে, সেই টেনশন তাদের থাকে সবসময়। আর যাদের কম টাকা আছে তারা কিন্তু নিশ্চিন্তে ঘুমায়। যারা দিন আনে দিন খায় তারা নিশ্চিন্তে ঘুমাইতে পারে, তাদের টাকা নিয়ে টেনশন নাই যে টাকা কোথায় রাখবে, কি করবে না না করবে, এগুলো নিয়ে তাদের টেনশন থাকে না, তাদের সংসারে ভরপুর শান্তি থাকে। আর যাদের টাকা থাকে বেশি তাদের ঘরে অশান্তিও বেশি থাকে। এইটা বাস্তব কথা। যাদের টাকার যেমন প্রয়োজন আছে তেমন টাকা শান্তিও দেয়, আবার টাকা অশান্তিও দেয়। তাই আমি মনে করি সীমিত টাকা থাকাই ভালো, টাকার জন্য অশান্তি না করাই ভালো। অশান্তি হয় টাকার জন্য। আপনি আত্মীয় স্বজনের সাথে যদি সম্পর্ক রাখতে চান তো যদি আপনার টাকা থাকে তো তারা আপনাকে ফোন দেবে, আপনার খোঁজ খবর। টাকা আছে তো সবাইকে আপনি পাশে পাবেন, টাকা নাই তো কাউকেই পাশে পাবেন না। তাই জীবনে চলার পথে টাকার খুবই প্রয়োজন। টাকার কাছে ভালোবাসাও হার মেনে যায়, সেটা যেমন ভালোবাসাই হোক না কেন, টাকার কাছে ভালোবাসারও কোনো দাম নেই। তাই টাকা ছাড়া দুনিয়ায় চলা যায় না, টাকাটাই দুনিয়ার সব কিছু।